নয়ন সরসি কেন ভরেছে জলে কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন সরসি কেন ভরেছে জলে কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন সরসি কেন বেদনা সে বধূ বেদনার কলি তুমি দাও ভালো সে বধূ ফুল রে আমি ভরে দেব মধু সারা কেন তুমি চোখে সাজালে কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন সরসি কেন জনম সফল হবে বধু আর দেখা যাবে ফুল সাজ জনম সফল হবে বধু আর ঘরে আজ সরমের আড়ালেতে দেখা যাবে ফুল সাজ নিশিরাত বীর হ নিশিরাত বীর হের বাসিয় নিশিরাত বীর হে বাসিয়র কে বাজায় ভালোবেসে কেন বধু আজ শুধু কে দে যায় সে দেশে তুমি কাজলে কাজ নয়ন ও সরসি কেন ভরেছে জলে কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন কেন জলে কত কি রয়েছে লেখা কাজলে কাজলে